আর কত তাল বাহানা হবে? এই যে তাণ্ডবের নায়িকা নিয়ে একের পর এক তাল বাহানা শুরু হয়ে গেছে। এই নায়িকা আজকে আছে তো কালকে নেই, পরশু আছে, এইভাবে আসলে তাল বাহানা করে অডিয়েন্সদের সাথে একটা খেলা শুরু করা হয়েছে। প্রথমে শোনা গিয়েছিল সাবিলা নূর আছে, আবার পরের দিন শোনা গেল নাই। কিছুদিন আবার একটা কোয়েল মল্লিকের একটা রিউমার ছড়ালো, সেটারও অনেকগুলো সূত্র ছিল বিশ্বাসযোগ্য, বাট আলটিমেটলি আবার শোনা যাচ্ছে যে সাবিলা নূর আছে। কোনটা বিশ্বাস করবেন? এবং রিসেন্ট টাইমে যেই নিউজটা ছড়াচ্ছে সেটা হচ্ছে গিয়ে সাবিলা নূর অফিসিয়ালি কনফার্মড। কিন্তু কথা হলো বস, সাবিলা নূরকে এখানে মানাবে শাকিব খানের সাথে? একজন শাকিব খানের যদি ডাইহার্ড ফ্যান হয়ে থাকেন কমেন্টস করে জানাবেন যে আপনি কি মন থেকে চান যে শাকিব খানের সাথে সাবিলা নূরকে? আমি জানি অধিকাংশই আসলে ডাইহার্ড যারা ফ্যান থাকে তারা শাকিব খানকে চায়। শাকিব খানের সাথে কে আসলো গেলো that's not matter, but যারা ওয়াইড অডিয়েন্স রয়েছে তারা আসলে সাবিলা নূরকে শাকিব খানের পাশে কতটা মানাবে এইটা কিন্তু একটা মনে মনে কল্পনা করে, এবং সেই কল্পনা থেকে অধিকাংশ ক্ষেত্রেই অনেকের মতামত এমনটা হবে যে আর কি কোনো নায়িকা ছিল না বাংলাদেশে, সাবিলা নূরকে কেন নিতে হবে? হ্যাঁ, হয়তো কিছু কিছু লোক এখন যুক্তি দিতে পারেন বা ডিরেক্টর কি আপনাদেরকে কম বোঝে, আমি সেটা বলছি না। হয়তো ডিরেক্টর যে চরিত্রে সাবিলা নূরকে কাস্ট করেছে সেই চরিত্রটা তাকে দিয়ে করা যাবে, ভালো যাবে। বাট আলটিমেটলি যদি একটা রোমান্টিক গান আপনি দেখেন শাকিব খানের পাশে সাবিলা নূর, একটু ইমাজিন করেন তো বিষয়টা যায় আসলে শাকিব খানের সাথে সাবিলা নূর। এটা টোটালি ডিপেন্ড করে পর্দায় দেখার আগ পর্যন্ত, শিওর শট কিছু বলা যাচ্ছে না। হয়তো ওইভাবে আসলে প্রিপারেশন নিয়েই আটঘাট বেঁধে সাবিলা নূর মাঠে নামছে। তবে আরেকটা জিনিস এখানে কনফিডেন্স রাখা যায়, সেটা হচ্ছে রায়হান রাফির প্রতি। রায়হান রাফির প্রতি একটা ভরসা যদি করেন আপনি, তাহলে বলবেন যে ঠিক আছে সাবিলা নূরকে চলে, age gap that's not matter, এটা কোনো ম্যাটার করে না। এবং হয়তো রায়হান রাফি সাবিলা নূরকে ওইভাবে প্রেজেন্ট করবে এই সিনেমাতে। এবং এইটা কিন্তু আন্দাজ করা যাচ্ছে যে শাকিব খান একজন পুলিশের চরিত্রে অভিনয় করবে, সাবিলা নূর এখানে একজন রিপোর্টার হিসেবে কাস্ট হতে পারে, এমনটা হতে পারে, অসম্ভব কিছু নয়। বাট আলটিমেটলি সাবিলা নূরের সাথে শাকিব খানকে কতটা যায় এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আশা করি যারা যারা ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন কি কতটা চান সাবিলা নূরকে, নাকি অন্য কোনো নায়িকাকে শাকিব খানের পাশে দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।